আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষের দ্বিতীয় মেধা তালিকার প্রকাশ ও কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্পর্কিত একটা বিজ্ঞপ্তি। এবং যারা প্রথম মেধা তালিকায় যারা হচ্ছে তোমরা ভর্তি হয়েছো, তারা যদি মনে করো যে বিষয়টা আমরা পরিবর্তন করব, যে বিভাগটা আছে সেটা করা সম্পর্কে একটা নোটিশ দিয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 23-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমে প্রথম মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের বিষয় পরিবর্তন ও দ্বিতীয় মেধা তালিকায় 18 এপ্রিল 2024 বিকাল 4টায় প্রকাশ করা হবে। দ্বিতীয় মেধা তালিকায় যারা আবেদন করা হয়েছে, আবেদন করেছে তাদের ফলাফল 18 এপ্রিল অর্থাৎ আজকে 4টার সময় প্রকাশ করা হবে। উক্ত ফলাফল জানতে SMS এর মাধ্যমে তোমরা এটা লিখে এখানে রোল নাম্বার দিয়ে তোমরা 16222 নম্বরে যদি সেন্ড করো তাহলে তোমরা ভর্তির ওয়েবসাইটে তোমরা পাবে। আর এটা যদি ওয়েবসাইট থেকে নিতে চাও, ওয়েবসাইট যে লিঙ্কটা, এটা ওয়েবসাইট লিঙ্ক থেকেও রাত 9টা থেকে পাওয়া যাবে। উল্লেখ্য, দ্বিতীয় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত ভর্তি ইচ্ছুক কোনো শিক্ষার্থী 22 শিক্ষাবর্ষে কোনো শিক্ষা কার্যক্রমে ভর্তি হয়ে থাকলে তাকে অবশ্যই 24শে এপ্রিল 2024 তারিখের মধ্যে পূর্ববর্তী শিক্ষাবর্ষে ভর্তি বাতিল করে অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে হবে। অর্থাৎ যারা 22-23-এ ভর্তি হয়েছে, তারপরও দেখা যাচ্ছে সাবজেক্টটা চয়েস হয় নাই, সাবজেক্ট পরিবর্তনের জন্য তারা আবেদন করেছে কিন্তু হয় নাই, সেক্ষেত্রে তারা আবার ভর্তি হতে চেয়েছে এবং এই ভর্তি হওয়ার জন্য তাকে আগে কি করতে হবে, যে 22-23 শিক্ষাবর্ষে যে ভর্তি হয়েছিল সেই ভর্তিটা কি করতে হবে, বাতিল করতে হবে। দ্বৈত ভর্তির কারণে শিক্ষার্থী 23-24 শিক্ষাবর্ষের প্রথম স্নাতক শ্রেণীর ভর্তি রেজিস্ট্রেশন বলে বাতিল বলে গণ্য হবে। সেক্ষেত্রে তোমরা এই যে আগের বছর যারা ভর্তি হয়েছিলে এই ক্ষেত্রে কী হবে, 23-24 শিক্ষাবর্ষের রেজিস্ট্রেশন সেটা বাতিল হয়ে যাবে। দ্বিতীয় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত কোনো শিক্ষার্থী তার বিষয় পরিবর্তন ইচ্ছুক হলে তাকে চূড়ান্ত ভর্তি ফর্ম বিষয়টা নির্দিষ্ট করে ইয়েস অপশন সিলেক্ট করতে হবে। অর্থাৎ দ্বিতীয় মেধা তালিকায় তোমার একটা সাবজেক্ট এসেছে যেটা তুমি পড়তে ইচ্ছুক না, সেক্ষেত্রে তোমাকে মাইগ্রেশন অন করে সেখানে ইয়েস অপশন সিলেক্ট করতে হবে। এক্ষেত্রে শিক্ষার্থীদের বিষয় পছন্দক্রম অনুযায়ী সংশ্লিষ্ট কলেজে বিষয়ভিত্তিক শূন্য আসনে মেধা তালিকা বৃদ্ধিতে পরিবর্তন করা যাবে। এক্ষেত্রে তোমার নিচের যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো যে তুমি কিভাবে এই পরিবর্তনটা করবে। প্রথম মেধা তালিকায় যে সাবজেক্টটা এসেছে সেসব বিষয়ে নোটিশ এখানে দিয়ে দিয়েছে। দেখো, এখানে প্রথম মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীর মধ্যে থেকে যাদের বিষয় পরিবর্তন হবে তাদের পরিবর্তিত বিষয়ে ভর্তি ফর্ম অনলাইন থেকে ডাউনলোড করে প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহ করতে হবে। অর্থাৎ ওয়েবসাইট যেয়ে সেখানে তোমার রেজিস্ট্রেশন নাম্বার এবং যে পিন নাম্বারটা ছিল সেই পিন নাম্বার দিয়ে সেখান থেকে পিডিএফ ফাইল তোমাকে সংগ্রহ করতে হবে। উল্লেখ্য, কোনো শিক্ষার্থীর বিষয় পরিবর্তন হলে তার পূর্বের বিষয়ে ভর্তি বাতিল হয়ে যাবে এবং পরবর্তী বিষয়ে তার ভর্তি নিশ্চিত হবে। অর্থাৎ সেক্ষেত্রে যদি এটা কার্যকর হয় তাহলে তোমার পূর্ববর্তী যেটা নিয়ে তুমি এখন বর্তমান ক্লাস করতেছো বা পড়তেছো সেটা তোমার বাতিল হয়ে তোমার পছন্দকৃত সাবজেক্টে সেটা তোমার ভর্তি নিশ্চয়তা সম্পূর্ণ হবে। তবে কোনো শিক্ষার্থীর বিষয় পরিবর্তন না হলে তার পূর্বের বিষয়ে ভর্তি বহাল থাকবে। আর যদি সেটা পরিবর্তন না হয় তাহলে যে সাবজেক্টটা পড়তেছো সেটাই তোমাকে চালিয়ে যেতে হবে। এবার দেখো, বিষয় পরিবর্তনে ভর্তি ফর্ম সংশ্লিষ্ট কলেজ কর্তৃক অনলাইনে নিশ্চিত করতে হবে না, এটা কলেজ কর্তৃক করা লাগবে না। বিষয়টি পরিবর্তনের ক্ষেত্রে শিক্ষার্থীকে কোনো ফিও প্রদান করতে হবে না। এক্ষেত্রে তোমার এই আবেদনের জন্য তোমাকে কোনো ফি প্রদান করতে হবে না। এবং 2 নম্বরে দ্বিতীয় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীর অনলাইনে ভর্তি ফর্ম পূরণ ও প্রিন্ট পিডিএফ ফাইল সংগ্রহের তারিখ দেখো যে 18 থেকে 28 দিয়েছে। শিক্ষার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইটে, যেটা এখানে তোমার এই ওয়েবসাইটে গেলে পরে অ্যাপ্লিকেশন লগ ইন যেটা থাকে, অনার্স লগ ইন গিয়ে সেখানে রোল নাম্বার এবং পিন এন্ট্রি করে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করে প্রিন্ট কপি নিতে হবে। সেক্ষেত্রে তুমি 4টার পরে তুমি ওই SMS এর মাধ্যমে সেই রেজাল্টটা সংগ্রহ করতে পারো। আর ওয়েবসাইট থেকে 9টার সময় পাবে সেই রেজাল্টটা তুমি কি করবে, সেটা পিডিএফ ফাইল প্রিন্ট করে নেবে। দ্বিতীয় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীকে চূড়ান্ত ভর্তি ফর্ম সহ রেজিস্ট্রেশন ফি বাবদ 565 টাকা সংশ্লিষ্ট কলেজে জমা দেওয়ার তারিখ 21 থেকে 29, অর্থাৎ এখানে যে 565 টাকা, এখানে যে তোমার 4 বছর মেয়াদি যে অনার্স কোর্স, এক্ষেত্রে তোমার একটা রেজিস্ট্রেশন কার্ড থাকবে, সেই রেজিস্ট্রেশন কার্ড বাবদ 565 টাকা দিতে হবে। আর এটা কলেজ কর্তৃক 4 এবং 5 নম্বর নোটিশ, এটা তোমাদের জানার প্রয়োজন। এটুকুই তোমাদের জানার বিষয় ছিল। এবং পরবর্তী আপডেট ভিডিও পেতে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।